কিভাবে কমতে পারে নারীর প্রতি এই নির্যাতন? কি বলছেন মনস্তত্ত্ব বিশারদ? আর জি কর হাসপাতালে নৃশংস বর্বরোচিত এক নারী নির্যাতনের প্রতিবাদে সোচ্চার গোটা দেশ। আন্দোলনে চিকিৎসক থেকে শুরু করে সমাজের বিভিন্ন স্তরের মানুষ। তারপরও নারী নির্যাতন কমেনি। কখনো নারী ধর্ষণ, ধর্ষণের পর খুন, নারী পাচার, কন্যা ভ্রূণ হত্যা, বধূ নির্যাতন প্রতিদিন দেশের কোথাও না কোথাও ঘটেই চলেছে। কিন্তু এভাবেই কি চলতে থাকবে? আমাদের এই বাংলায় মাতৃশক্তিকে আমরা দেবীর স্থানে বসিয়েছি। দেবী দুর্গার আরাধনা থেকে শুরু করে শ্যামা মায়ের আরাধনায় আমরা ব্রতী হই, উৎসবে মেতে উঠি। দেবী প্রতিমার কাছে ফুল বেলপাতা নিয়ে প্রার্থনা বা অঞ্জলিতে মেতে উঠি আমরা। কিন্তু তারপরও মাতৃশক্তির প্রতিনিধি বিভিন্ন নারীর ওপর একের পর এক নির্যাতন ঘটে চলেছে। এমনকি শিশু কন্যারাও বাদ যাচ্ছে না। শিশু কন্যাদের ওপরও বিকৃত মানসিকতার কিছু মানুষরূপী পশু যৌন নির্যাতন ঘটিয়ে চলেছে। আমাদের প্রশ্ন হলো, কিভাবে এই ভয়ানক ব্যাধি থেকে আমরা মুক্তি পাব? নারী এবং পুরুষ নিয়ে এই সভ্যতা, এই প্রকৃতি পুরুষ উভয়ই উভয়ের পরিপূরক। এই সৃষ্টি, এই সভ্যতাকে এগিয়ে নিয়ে যেতে উভয়েরই সুস্থ বিজ্ঞানসম্মত সহাবস্থান প্রয়োজন। কিন্তু নারীর ওপর অত্যাচার চালিয়ে যেতে থাকলে তো এই সভ্যতার ভারসাম্য নষ্ট হয়ে যাবে। নারী এবং পুরুষের জননেন্দ্রিয় সভ্যতাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, মানুষের প্রজাতিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সেই জননেন্দ্রিয়ের পাশবিক ব্যবহার এবং সেই জননেন্দ্রিয় বিষয়ক শিক্ষা না নিয়ে সেই জননেন্দ্রিয়কে বিপথগামী করে তুললে তার ভয়াবহ অন্ধকার পরিণাম নেমে আসবে মনুষ্য জাতির ওপর। নারীর সংখ্যা কমে আসতে থাকলে, নারীর শিক্ষা, নারী শক্তি বৃদ্ধি না হলে পৃথিবী আরো অসহনীয় হয়ে উঠবে, পৃথিবী হয়ে উঠবে অন্ধকারময়। নারীর প্রতি অত্যাচারী মহিষাসুর বা অসুররাজ প্রাধান্য পেলে পুরুষ সমাজও পৃথিবী বিলুপ্ত হয়ে যাবে। তাই শারদীয় দুর্গোৎসবের আগে Khabarer Ghanta উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালের মনস্তত্ত্ব বিশারদ তথা কাউন্সিলর সর্বাণী রায়ের মুখোমুখি হয়েছিল। কিভাবে কমতে পারে নারী নির্যাতন, কি বলছেন সর্বাণী দেবী, ধারাবাহিকভাবে শুনতে থাকুন, দেখতে থাকুন খবরের ঘন্টায়। আগামীতে আরও বিশেষজ্ঞদের মতামত দেখতে নজরে রাখুন Khabarer Ghanta. এখানে ধর্ষণ, ওখানে ধর্ষণ, এখানে মেয়ে পাচার নিয়ে নেতিবাচক খবর পাবেন না খবরের ঘন্টায়। কিভাবে এই সমস্যা কাটিয়ে উঠতে পারে, সামাজিক প্রতিকারের উপায় কি, সেটাই বেশি করে দেখতে পাবেন খবরের ঘন্টায়। আপনিও আপনার মতামত ভিডিও করে পাঠাতে পারেন nine six four one eight five nine five six seven এই নম্বরে।
নমস্কার, আমি সর্বাণী রায়। বিগত চব্বিশ বছর ধরে নর্থ বেঙ্গল মেডিকেল কলেজে অ্যাজ এ কাউন্সিলর পদে রয়েছি। তাছাড়া আমি একজন সাইকোলজিক্যাল কাউন্সিলর হিসাবে বিভিন্ন প্রতিষ্ঠানের সঙ্গে কাজ করি। তার মধ্যে আরেকটি পেশা আমার সঙ্গে যুক্ত আছে, যেটি হচ্ছে মানসিক স্বাস্থ্যের সঙ্গে শারীরিক স্বাস্থ্য। ওয়েস্ট বেঙ্গল যোগা ন্যাচারোপ্যাথি কাউন্সিলের আমি একজন যোগ ন্যাচারোপ্যাথি প্র্যাকটিশনার। আসলে মন নিয়ে কাজ করি তো, শরীরকে ভালো না রাখলে মনকে বুঝবো কি করে, আর মনকে ভালো রাখতে গেলে শরীরকে আমাদেরকে সচেতনভাবে সুস্থ রাখতে হবে। তো সেই মন আর শরীরের গঠনগত বৈশিষ্ট্য দিয়েই হয়তো এতদিন ধরে বিভিন্নভাবে বিভিন্ন মাধ্যমের মধ্য দিয়ে আপনাদের মধ্যে পরিচিতি হয়তো করতে পারছি।
যে নারী নির্যাতনের কিছু ঘটনা ঘটছে, সাম্প্রতিক অনেকগুলো ঘটনা, সবচেয়ে বড় ঘটনা সেটা সবাই জানে, নতুন করে কিছু বলবার নয়, এবং তার পাশাপাশি প্রতিদিন হচ্ছে আর কি। তো যেখানে বিশেষ করে আমাদের এই বাংলায় নারী সমাজকে আমরা মাতৃ একটা জায়গা দিয়েছি, মাতৃশক্তি, সেখানে তার আলাদা বন্দনা হয়। সামনে আমাদের দুর্গোৎসব আসছে, মায়ের পুজো, একের পর এক মা দুর্গা, কালী, আমরা তার মায়া রূপে তাদেরকে পুজো করি। অথচ বাস্তবে আমরা দেখছি যে নারী ধর্ষণ, নানানভাবে নারী নির্যাতন, নারী পাচার, মানে কোনো না কোনোভাবে মেয়েদের উপর অত্যাচার হয়ে যাচ্ছে। কি করা যায়? মানে ঘটনাগুলো ঘটছে, সংবাদ মাধ্যম প্রচার হচ্ছে, এখানে এটা হলো, ওখানে এটা হলো, কি করলে হবে না? আপনি কি বলবেন?
প্রকৃতপক্ষে এখন যে ধরনের আহ আমরা সামাজিক অবক্ষয়ের দিকে এগিয়ে চলেছি, অথবা যে ধরনের আমরা বিভিন্ন জায়গা থেকে আহ আমাদের অবমাননা, নারীদের অবমাননা সংক্রান্ত খবরগুলো আসছে, আহ এগুলো তো এক একটি ঘটনা এবং এই ঘটনাগুলো আমাদেরকে নাড়িয়ে দিয়ে যায়, এমন কিছু শিখিয়েও দিয়ে যায়। তো সেই শিক্ষা থেকে যদি আমরা ভাবি যে কোথাও গিয়ে কি আমরা আমাদের নিজেদের সঙ্গে নারী পুরুষ নির্বিশেষে আমরা কি আমাদেরকে নিজেরা নিজেদের মতন করে কোথাও একটা জায়গা দিতে পারছি কিংবা পারবো, সে জায়গা থেকে যদি আমরা বলি তাহলে আমাদের কিন্তু প্রত্যেকটি মানুষের কোথাও গিয়ে নিজেদের সঙ্গে নিজেদের পরিচিতির একটা জায়গা থেকে যাচ্ছে, যেখানে আমি কি করছি, কার সঙ্গে করছি, কেন করছি, করার পরে কি ধরনের পরিস্থিতি তৈরি হতে পারে, আদৌ কি সেটা কোথাও গিয়ে পারিবারিক কি সামাজিক কিংবা অন্য কোনোভাবে আমার মানসিক অস্তিত্বকে বিপন্ন করছে। এই মানসিকতার দিক থেকে দেখতে গেলে আজকে আমি একটা কথাই বলবো, প্রত্যেকটি মানুষ অন্তত নিজেদের মধ্যে একটি চেতনাকে জাগ্রত করা উচিত, একটি চৈতন্যকে আনা দরকার এবং কোথাও গিয়ে নিজের সঙ্গে নিজের বোঝাপড়া জায়গাটা কিন্তু এখনই শুরু করা প্রয়োজন আছে।
কি কি কিভাবে এই অনুশীলনটা করবে, কিভাবে করবে? এই চেতনার বোধটাই তো আমরা অনেকেই বলছি, বা প্রচুর আইন হয়েছে, নির্ভয়া কাণ্ড ঘটলো আর সাম্প্রতিককালে, যেটা আমাদের বাংলা অভয়া, দিল্লিতে এর আগে নির্ভয়া হয়েছে, আইন প্রচুর কঠোর হয়েছে, কোর্ট হস্তক্ষেপ করছে। তো এটা কি আইন, পুরোপুরি আইন তো দরকার অবশ্যই, শাস্তি দরকার, পাশাপাশি কিভাবে জাগ্রত করবে?
এখানে একটা কথা বলা যায়, এই প্রত্যেকটি ঘটনার সঙ্গে কিছু না কিছু মানুষ যুক্ত।
তাদের কিছু মানসিক গঠন বৈশিষ্ট্য রয়েছে বলেই তারা হয়তো সেই জায়গাতে নিজেদের মন মানসিকতাকে বহিঃপ্রকাশ করে ফেলছে এমন ভাবে যেখান থেকে আমরা সেটাকে কখনোই সুষ্ঠুভাবে অথবা সুস্থভাবে গ্রহণ করতে পারছি না, কারণ সেটি সবগুলোই অনৈতিক এবং অসামাজিক এবং কোথাও একটা গিয়ে আমাদের কাছে অগ্রহণযোগ্য। তো সেই জায়গা থেকে আমরা নিজেরা কোথাও গিয়ে এই যে কাউন্সেলিং শব্দটি আমরা বলি অথবা বলি পরামর্শদাতা, আমরা কিন্তু আমাদের সমস্যাগুলো যেগুলো আমাদের মধ্যে চলছে, যেমন ধরুন শারীরিক আর মানসিক, এই দুটোই তো সমস্যা নিয়ে আমরা জর্জরিত। শরীরের আকার আছে, আমরা আকারগতভাবে শরীরের সঙ্গে বোঝাপড়া করতে পারি কোথায় কি কি সমস্যা হচ্ছে, কিন্তু মনের কিন্তু আকার নেই, মনের বিকার আছে। তো এই মনটাকে যদি আমি সুন্দরভাবে কোথাও গিয়ে সুষ্ঠুভাবে নিজেদের মধ্যে একটা আহ সুসজ্জিত করতে পারি, নিজের চিন্তা ভাবনা, নিজের মধ্যে নিজের কিছু অনুশীলন, কোথাও গিয়ে নিজের বিবেক, সমস্ত জায়গা থেকে আমি এটাই বলতে পারি, প্রত্যেকটা মানুষকে কিন্তু নিজের সমস্যাগুলোর সঙ্গে পরিচিত হতে হবে, সে সমস্যাগুলো সবার সামনে তুলে ধরতে হবে, অফিসিয়ালি বলুন আনঅফিসিয়ালি। সেখানে আমরা কিন্তু সবসময় নিজেদের কাছে নিজেদের সমস্যাগুলোকে প্রোটেক্ট না করে আমাদেরকে সেটা কোথাও গিয়ে প্রজেক্ট করতে হবে। সবাইকে জানানোটা হয়তো বা সেরকম ভাবে কোনো প্রশ্নের উত্তর আসবে না, কিন্তু এমন কিছু মানুষকে আমাদের সঙ্গে নিযুক্ত করতে হবে যে সমস্যাগুলোর মধ্যে আমরা পড়ছি। কারণ আপনি যে ধরনের সমস্যাগুলোর কথা বলছেন সেগুলো খুবই হঠাৎ করে আসা জীবনের সমস্যা, কিন্তু এই হঠাৎ আসাটা হচ্ছে কোনো একটা মুহূর্ত, মুহূর্তটা তৈরির আগে কিন্তু কিছু কিছু পরিস্থিতি আমাদের জীবনে আসে। তো আমাদের মতন মানুষরা যারা আমরা কাজ করছি মানসিক স্বাস্থ্য নিয়ে, শারীরিক স্বাস্থ্য নিয়ে, আমাদের সঙ্গে কিন্তু নিজেদের এই প্রস্তুতিগত আচরণটাকে আহ মাথায় রেখে আমাদের এই বিভিন্ন সমাজের এই শিক্ষাগুলো থেকে নিজেদেরকে শিক্ষিত করে আগামী দিনে কাউন্সিলিং অথবা পরামর্শদাতা অথবা এমন একজন এক্সপার্ট যেখানে আমি গিয়ে অন্তত কি করব কি করব না, কতটা করা উচিত, কতটা আমাকে এগিয়ে আসতে হবে, কতটা আমাকে একটু সংযত হতে হবে, আমাকে একটা সুসংহত হতে হবে, সে জায়গাটার জন্য কিন্তু অবশ্যই আমাদের সমস্যাগুলোকে প্রথম দিন থেকে ধরতে হবে। এবং সব থেকে আরেকটি কথা যেটি গুরুত্বপূর্ণ, আমাদেরকে চিনতে হবে মানুষ, আমাদেরকে বুঝতে হবে সমাজ, আমাদেরকে গড়তে হবে এমন কিছু ভাবধারা যেখান থেকে আমার এই চেনা, আমাদের এই জানা, এই দুটোকে আমরা একসঙ্গে সংযুক্তকরণ করে নিজেদের মধ্যে নিজের মানসিক স্বাস্থ্য গড়ার যে কাজটা, সেটা কিন্তু আমরা করতে পারি।
মেয়েদেরকে শৈশব থেকেই কি মনে হয় যে যা পরিস্থিতি নিজেদের আত্মরক্ষার জন্য বিভিন্ন রকম আজকাল যে ক্যারাটে, জুডো এই ধরনের যে বিষয়গুলো আছে শেখা উচিত, আপনার কি মনে হয় স্কুল স্তরে পাঠ্যসূচিতে নিয়ে এসে তাদেরকে আত্মরক্ষার পদ্ধতি এমন ভাবে তাদেরকে গঠন তৈরি করতে হবে, সেটা কি মনে হয় আপনার?
হুম হুম
কি মনে হয়, আপনি কি বলবেন?
খুব ভালো একটি প্রশ্ন, আপনার প্রশ্নের মধ্যে উত্তর লুকিয়ে রয়েছে। আমাদের এখন নিউ এডুকেশন পলিসি, আমাদের যে কোনো ধরনের আহ পাঠ্যক্রমে বাংলা হোক, ইংরেজি মাধ্যম হোক, হিন্দি মাধ্যম হোক, প্রত্যেকটি স্কুল কলেজ প্রতিষ্ঠানগুলোতে, শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে এই ধরনের শিক্ষাকে কিন্তু প্রাধান্যতা দেওয়া হচ্ছে, যেখানে নিজেদেরকে নিজেরা কিভাবে তারা প্রোটেক্ট করবে অথবা এই গুড টাচ ব্যাড টাচের যে এডুকেশন সেটাকে খুব সুন্দরভাবে এগিয়ে নিয়ে যাওয়া হচ্ছে। সেজন্য প্রত্যেকটি স্কুলে ওয়েলনেস ট্রেনার, ক্যারাটে শিক্ষক অথবা যারা কাউন্সিলর, কাউন্সিলিং করছে বাচ্চাদের, কারণ কিছু আমরা মানুষ আছি যারা আমরা বলতে ভয় পাই, আমরা কাউকে বোঝাতে ভয় পাই, কারণ আমরা নিজেদের অস্তিত্ব নিয়ে বিপন্ন। কোথাও গিয়ে আমাদের মনে হয় যে আমি যদি বলি, আমি যদি কাউকে আহ শেয়ার করে দিই, তাহলে কোথাও গিয়ে আমার জায়গাটা খারাপ হয়ে যাচ্ছে না তো, আমার সঙ্গে অন্যদের দৃষ্টিভঙ্গি আমার প্রতি পাল্টে যাচ্ছে না তো, সে জায়গা থেকেও তাদেরকে বেরিয়ে আসতে বলা হয়। একটা খুব সুন্দর শব্দ হয়তো আমি এখন ইদানিং ব্যবহার করছি, সেটা হচ্ছে সিক the sick. কে প্রকৃতপক্ষে মানসিক অসুস্থ সেটা আমাদেরকে জানতে হবে। আমি যখন কোথাও গিয়ে বলবো, আমরা বলি সে টু নো, এই যে নো শব্দটা আমরা কাকে বলবো, আমরা কোথায় সেটার ব্যবহার করব, কোথায় গিয়ে কতটা জায়গা থেকে আমি বুঝবো না এটা আমার লিমিট, এটাই, এটাকে অতিক্রম করা যাবে না, এখানে আমাকে নিজেকে ব্যালেন্স করতে হবে, এখানে আমাকে নিজেকে নিজের আহ ইমোশন বলুন, সেন্টিমেন্ট বলুন, আমার আহ আবেদন নিবেদন, এই যে কোথাও গিয়ে যে ভাবধারাকে আমাকে সংহত করতে হবে, সে জায়গাটাও কিন্তু এখন প্রত্যেকটি পাঠ্যক্রমের সঙ্গে যুক্ত হয়েছে, যেখানে মাইন্ডফুলনেস ট্রেনিং এর কথা বলা হচ্ছে। এমনকি not even বাচ্চাদের, টিচারদেরও কিন্তু সেই শিক্ষায় শিক্ষিত করা হচ্ছে যে তারা কিভাবে অ্যাপ্রোচ করবে, একটি বাচ্চাকে কিভাবে শেখাবে যে সামনের মানুষটি সে তার জন্য কতটা বিপজ্জনক, অথবা সামনের মানুষটি সে তার জন্য কতটা উপকারী অথবা কতটা অপকারী। এই যে চিন্তা ভাবনাটা, এই যে কোথাও গিয়ে যে তার যে নিজের সঙ্গে নিজের যে আন্ডারস্ট্যান্ডিংটা, সেটা কিন্তু সেখানে তাদেরকে ছোট্টবেলা থেকে শেখানো হচ্ছে। এবং এই শিক্ষাগত যে প্রক্রিয়াগুলো চলছে তার সঙ্গে আমি নিজে যুক্ত, আমি বিভিন্ন স্কুলে এরকম কিছু ট্রেনিং আমি দিই, যেখান থেকে আমরা কিভাবে কার সঙ্গে কতটা অ্যাপ্রোচ করব, কারণ আমরা হলিস্টিক অ্যাপ্রোচের কথা বলি, আমরা সর্বাঙ্গীন উন্নতির কথা বলি, কিন্তু আদৌ কি আমরা মানসিক স্বাস্থ্য উন্নত করার জন্য নিজেরা নিজেদের সঙ্গে কি বোঝাপড়া শুরু করেছি? আমরা তো মানুষকে বুঝতে ব্যস্ত, আমরা তো মানুষের সঙ্গে সম্পর্কগুলোকে রাখতে ব্যস্ত, কিন্তু আমি আমার সাথে কি সম্পর্ক রাখতে ভালোবাসবো, অথবা আমি যেমন আমি কার কার সাথে মিশবো, সিলেকশন অফ the person. যেমন ধরুন আমরা যদি শারীরিকভাবে অসুস্থ হই, আমরা খুব সুন্দরভাবে আমরা ডক্টর সিলেক্ট করি, কোনো সময় নিজেরা করি, কোনো সময় বিভিন্ন মানুষের সহযোগিতায় আমরা কোন ডাক্তারবাবুর কাছে যাব, কোন ওষুধ খাবো, সেগুলো নিয়ে আমরা আলোচনা করি। ঠিক তেমনই মানসিক স্বাস্থ্যের সময় যদি আমি কাউন্সিলিং এর কথা বলি, তখন তাদের মনে হয় আরে বাবা কাউন্সিলিং নেবো কোথাও গিয়ে, আমি কি মানসিকভাবে অসুস্থ নাকি? কিন্তু সেখানেও কিন্তু আমাদেরকে বুঝতে হবে, ঠিক আছে কাউন্সিলিং আমরা সবাই করি, আমি প্রফেশনাল আমি করছি, কিন্তু আমাদের বাড়ির মা বাবারও কিন্তু এক একজন কাউন্সিলর। মানে সর্ব দিক থেকে দেখতে গেলে একটি বাচ্চাকে তার উন্নতি সাধন দৈহিক মানসিক গঠনের ক্ষেত্রে বাড়ির মা বাবাদেরও ভূমিকা আছে। কোথাও গিয়ে তাদেরকেও একটা সঠিক রাস্তা, যে রাস্তাটা হয়তো বাচ্চারা অনুকরণ করলে তারা সেইভাবে সুন্দরভাবে এগিয়ে যেতে পারবে। আমরা দোষ দিতে পারি, আমরা দোষারোপ করতে পারি, কিন্তু কোথাও গিয়ে কি আমরা নিজেদের ওপরে সেই আরোপটা অর্পণ করি? আমরা কি বুঝি যে আমার ভেতরেও তো কিছু আছে, সেখান থেকেও তো নিজের আমার সংশোধন প্রয়োজন আছে।